আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় ভালো আছি। দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই যে আমি কালকা চুলাটা কিনে আনছি, চুলাটা কেমন লাগছে প্লিজ সবাই লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে ভিডিওগুলো। এটা আমি কালকা চুলাটা কিনে আনছি। চুলাটার কালারটা কীরকম সুন্দর কমেন্ট করে বলবেন। অনেক সুন্দর চুলাটা, যেরকম দাম তেরকম সুন্দর চুলাটা। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। চুলাটা বেড়া দেখা দিতেছি। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমাদের জন্য দোয়া করবেন। কালারটা কীরকম লাগছে আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। আপনাদের কমেন্টের আশা অপেক্ষা রইলাম। আসসালামু আলাইকুম।